আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এগুলো হলো মাটির ওয়ালটপ। এই যে আমরা ডিসপ্লে দিচ্ছি মাটির ওয়ালটপগুলো, মাটির ঘন্টা আছে, এই যে ঘন্টাগুলো দেখতেছেন এগুলো মাটির, এগুলো ডিসপ্লে দেওয়া আছে। আর চুরি আলনাগুলো কাঠের, হ্যাঁ সেটা তো জানেনই। দেখেন মাটির ওয়ালটপগুলো কত ডিজাইনে আছে এবং কত সাইজের আছে। এই যে আপনার এগুলো এই যে হাতে যারা দেখতেছেন এটা তিমি মাছের মাথা টাইপের এবং লম্বা আকৃতির আছে, গোলাকৃতির আছে, ঘন্টা টাইপের আছে। এই যে দেখেন এটা ডিসপ্লে কীভাবে দিই আমরা সেটা আপনাদেরকে দেখাই। এই যে আপনার এই যে নেট আছে, নেটের সাথে আমরা লাগাই দিই হুক দিয়ে। এই যে আমার হাতে দেখেন এটাও কিন্তু একটা ওয়ালটপ। এগুলো 100 টাকা 150 টাকা আমরা বিক্রি করি। ক্ষেত্র বেশি 200 আছে, 250 আছে, 300 আছে। এবং অনেক সময় মেলার মাঠ বুঝে যে মেলা যেমন চলে সেই অনুযায়ী আসলে দামটা রাখা হয় আপনার। তবে বেশিরভাগ ক্ষেত্রে 100, 150, 200, 250, 120 এরকম 200-250। যেহেতু মাটির জিনিস তো একটু দাম বেশি হওয়ার কারণ আছে অবশ্য, কারণ এগুলো আনানোর ক্ষেত্রে অনেকগুলো ভাঙে, যার কারণে দামটা একটু বৃদ্ধি হয়। আর মাটির মাল আপনারা জানবেন যে আপনার কাঁচ মেলামাইন থেকেও মোটামুটি অনেকটা বেশি ভাঙে, মেলামাইন থেকে মাটিটা ভাঙে বেশি। তবে আবার হ্যাঁ, ঠিকমতো প্যাকেজিং করতে পারলে আবার ওইভাবে ভাঙেও না। এই যে দেখেন এদিকে কিন্তু আমাদের ওয়ালটপ আরও আছে, অর্থাৎ ওয়ালটপ অনেক আছে। এবার এই যে নতুন যে মাল আসছে এতে ওয়ালটপ আসছে আপনার আনুমানিক 100-র কাছাকাছি প্রায়, বিভিন্ন টাইপ মিলিয়ে ছোটো বড়ো সাইজ মিলিয়ে আনুমানিক 100-র কাছাকাছি হবে ওয়ালটপ।